কিয়ামত এমন একটি দিন যখন সমগ্র বিশ্ব, মানুষ, জিন, ফেরেস্তা, আকাশ ও এর মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। এটি কিয়ামতের আগমন। আমার প্রিয় বন্ধুরা, কিয়ামতের আগে কিছু নিদর্শন প্রকাশ পাবে। আমরা এই বিবরণে আপনাদের কিয়ামতের আগমন থেকে শুরু করে এর পরবর্তী ঘটনা, দাজ্জাল, হজরত মাহদি আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, ইয়াজুজ মাজুজ, জান্নাত ও দোজক সম্পর্কে বিস্তারিত জানাব। আপনাদের অনুরোধ করছি, এই বিবরণটি সম্পূর্ণ পড়ুন এবং সম্ভব হলে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। কিয়ামতের প্রথম নিদর্শনগুলোর মধ্যে একটি হল, তিনটি স্থানে মানুষ মাটির নিচে ধসে যাবে, পূর্বে, পশ্চিমে এবং আরবে। ধর্মের জ্ঞান উঠে যাবে, অজ্ঞতার প্রাধান্য বাড়বে, মদ ও ব্যভিচারের ব্যাপকতা দেখা দেবে। এমন নির্লজ্জতা ছড়িয়ে পড়বে যে মানুষ গাধা খোঁজার মতো খাবে। পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। এমনকি একজন পুরুষের তত্ত্বাবধানে পঞ্চাশ জন নারী থাকবে। সম্পদের প্রাচুর্য বাড়বে। আরবে চাষাবাদ, বাগান ও নদ নদী প্রবাহিত হবে। ফুরাত নদী তার গুপ্তধন উন্মোচন করবে, যা হবে সোনার পাহাড়। পুরুষ তার স্ত্রীর কথায় চলবে, মা বাবার কথা অমান্য করবে, বন্ধুদের সাথে মেলামেশা করবে, কিন্তু মা বাবার সাথে দূরত্ব বাড়বে। গান বাজনার প্রাচুর্য হবে। অযোগ্য ও নীচ লোকেরা নেতা বানানো হবে। যারা একসময় দেখে কাপড় পেত না, তারা বড় বড় প্রাসাদে গর্ব করবে। মসজিদে চিৎকার হবে। ইসলামের উপর অটল থাকা এত কঠিন হবে যে মনে হবে হাতে জ্বলন্ত কয়লা ধরে আছে। মানুষ কবরস্থানে গিয়ে কামনা করবে, কাশ আমি এই কবরে থাকতাম। সময়ে বরকত থাকবে না। বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো, আর দিন এমন হবে যেন কিছু আগুনে পুড়ে দ্রুত শেষ হয়ে গেছে। সময় খুব দ্রুত পার হবে। হিংস্র জন্তু মানুষের সাথে কথা বলবে। সূর্য পশ্চিম থেকে উদিত হবে। এই নিদর্শন প্রকাশের সাথে সাথে তৌবার দরজা বন্ধ হয়ে যাবে। এই সময় ইসলাম গ্রহণ করা কবুল হবে না। দাজ্জালের আগে ত্রিশ জন ছোট দাজ্জাল আসবে, যারা সবাই নবী হওয়ার দাবি করবে। যদিও আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবুয়ত শেষ হয়ে গেছে। এদের মধ্যে অনেকে ইতোমধ্যে এসেছে, বাকিরা অবশ্যই আসবে। দাজ্জাল এক চোখা হবে, নিজেকে খোদা বলে দাবি করবে। তার কপালে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, কিন্তু কাফিরের কাছে তা অদৃশ্য থাকবে। সে চল্লিশ দিনে দ্রুতগতিতে পুরো পৃথিবী ভ্রমণ করবে, শুধু হারামাইন শরীফ ছাড়া। প্রথম দিন বছরের সমান, দ্বিতীয় দিন মাসের সমান, তৃতীয় দিন সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো চব্বিশ ঘন্টার হবে। তার ফিতনা খুব কঠিন হবে। তার সাথে একটি বাগান ও একটি আগুন থাকবে, যাকে সে জান্নাত ও জাহান্নাম বলবে। সে বলবে, আমাকে খোদা মানো। যে আমাকে খোদা বলবে তাকে তার জান্নাতে প্রবেশ করাবে, আর যে অস্বীকার করবে তাকে তার জাহান্নামে নিক্ষেপ করবে। সে মৃতকে জীবিত করবে, বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে ফসল উৎপাদনের নির্দেশ দেবে। বিরানভূমিতে গেলে সেখানকার মৃতরা মৌমাছির মতো তার সাথে যোগ দেবে। এসব জাদুর কারিসাজি হবে, তার কাছে কিছুই থাকবে না। সে হারামাইন শরীফে প্রবেশ করতে চাইলে ফেরেশতারা তার মুখ ফিরিয়ে দেবে। দাজ্জালের সাথে ইহুদিদের বাহিনী থাকবে। পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে।
তারপর হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম আসবেন।
তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হাসানি সাইয়েদ হবেন। তিনি ইমাম ও প্রস্তুত থাকবেন কিয়ামতের কাছাকাছি সময়ে, যখন পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে এবং ইসলাম শুধু হারামাইন শরীফে সীমাবদ্ধ থাকবে, তখন সকল অলি ও আবদাল সেখানে হিজরত করবেন। রমজান মাসে কাবা শরীফে তাওয়াফের সময় হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম উপস্থিত থাকবেন। অলিরা তাকে চিনবেন এবং মুসলমানদের তার কাছে বায়াত নিতে বলবেন, কিন্তু তিনি প্রথমে অস্বীকার করবেন। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, এই আল্লাহর খলিফা মাহাদি, তার কথা শোনো এবং তার আদেশ মানো। তখন সকল মুসলমান তার হাতে বায়াত করবেন। তারপর হজরত ইমাম মাহাদি রাদিয়াল্লাহু আনহু সকলকে নিয়ে শামে চলে যাবেন। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। দাজ্জাল যখন সমগ্র পৃথিবী ঘুরে শামে পৌঁছবে, তখন ফজরের নামাজের সময় দামেস্কের জামে মসজিদের পূর্ব মিনারে হজরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম নামাজ পড়াবেন। দাজ্জাল হজরত ঈসা আলাইহিসসালামের নিঃশ্বাসের গন্ধে গলতে শুরু করবে, যেমন পানিতে লবণ গলে। তিনি তাকে তাড়া করে তার পিঠে নেয়াজা মারবেন, এতে দাজ্জাল জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম খিনজিরকে হত্যা করবেন। এরপর ইয়াজুজ মাজুজ আবির্ভূত হবে। এরা হজরত নূহ আলাইহিসসালামের বংশধর, যাদের সংখ্যা অগণিত। তারা পৃথিবীতে ফাসাদ করত, সবুজ ফসল খেয়ে ফেলত, শুকনো জিনিস লুট করত, এমনকি মানুষ, জঙ্গলি জন্তু, সাপ, বিচ্ছু পর্যন্ত খেয়ে ফেলত। হজরত জুলকারনাইন তাদের একটি দেয়াল দিয়ে আটকে দিয়েছিলেন। কিন্তু দাজ্জালকে হত্যার পর আল্লাহর নির্দেশে হজরত ঈসা আলাইহিসসালাম মুসলমানদের তুর পাহাড়ে নিয়ে যাবেন। তখন ইয়াজুজ মাজুজ দেয়াল ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীতে ব্যাপক ফাসাদ, লুটতরাজ ও হত্যাকাণ্ড চালাবে। অবশেষে হজরত ঈসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ তাদের ধ্বংস করবেন। তখন বাকি ইহুদি খ্রিস্টানরা ঈমান আনবে। সে সময় পুরো বিশ্বে একমাত্র ইসলাম ও আহলে সুন্নাত ধর্ম প্রতিষ্ঠিত হবে। শিশুরা সাপের সাথে খেলবে, সিংহ ও ছাগল একসাথে চড়বে। হজরত ঈসা আলাইহিসসালাম বিবাহ করবেন, সন্তান জন্ম দেবেন এবং চল্লিশ বছর বেঁচে থাকবেন। তার মৃত্যুর পর তিনি রাউজা শরীফে দাফন হবেন। এরপর দাব্বাতুল আর্দ নামক এক অদ্ভুত প্রাণী কোহে সাফা থেকে আবির্ভূত হবে। এটি দ্রুত সব শহরে ঘুরবে, স্পষ্টভাবে কথা বলবে। এর হাতে হজরত মুসা আলাইহিসসালামের আশা ও হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। আশা দিয়ে মুসলমানদের কপালে উজ্জ্বল নিদর্শন এবং আংটি দিয়ে কাফিরদের কপালে কালো দাগ দেবে। তখন মুসলমান ও কাফির স্পষ্টভাবে চিহ্নিত হবে। এই নিদর্শন কখনো পরিবর্তিত হবে না। যারা ঈমান আনতে চাইবে তারা কখনো ঈমান আনতে পারবে না, আর মুসলমানরা সবসময় ঈমানে অটল থাকবে।
হজরত ঈসা আলাইহিসসালামের মৃত্যুর পর যখন কিয়ামতের জন্য মাত্র চল্লিশ বছর বাকি থাকবে, তখন একটি ঠান্ডা সুগন্ধি হাওয়া বইবে যা মানুষের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে। এর ফলে সকল মুসলমানের রূহ বেরিয়ে যাবে, শুধু কাফিররা অবশিষ্ট থাকবে।
এই চল্লিশ বছরে কোনো সন্তান জন্মাবে না, অর্থাৎ চল্লিশ বছরের কম বয়সী কেউ থাকবে না। পৃথিবীতে শুধু কাফিররাই থাকবে, আল্লাহর নাম উচ্চারণকারী কেউ থাকবে না। কেউ দেয়ালে চুনকাম করবে, কেউ খাবার খাবে, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ আল্লাহর নির্দেশে হজরত ইসরাফিল আলাইহিসসালাম সুর ফুঁকবেন। প্রথমে আওয়াজ মৃদু হবে, ধীরে ধীরে তা প্রচণ্ড হয়ে উঠবে। মানুষ কান লাগিয়ে শুনবে, অজ্ঞান হয়ে পড়ে যাবে এবং মারা যাবে। তারপর আকাশ, পৃথিবী, সমুদ্র, পাহাড়, এমনকি সুর, ইসরাফিল ও সকল ফেরিস্তা ধ্বংস হয়ে যাবে। সে সময় আল্লাহ ছাড়া কেউ থাকবে না। যখন আল্লাহ চাইবেন, তিনি হজরত ইসরাফিল আলাইহিসসালামকে জীবিত করবেন এবং সুর ফুঁকতে নির্দেশ দেবেন। দ্বিতীয় সুরের সাথে সাথে প্রথম, শেষ সকল ফেরেশতা, মানুষ, জিন, জন্তু সবাই পুনর্জন্ম লাভ করবে। মানুষ কবর থেকে উঠে পড়বে, তাদের আমলনামা হাতে দেওয়া হবে এবং হাসরের ময়দানে নিয়ে আসা হবে। সেখানে তারা হিসাব ও পুরস্কার শাস্তির অপেক্ষায় থাকবে। জমিন তামার মতো হবে, সূর্য মাথার ওপর খুব কাছে থাকবে, প্রচণ্ড গরমে মাথা ফেটে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, পেট থেকে নাড়িভুঁড়ি বেরিয়ে আসবে। ঘাম এত বেশি হবে যে কারো গোড়ালি, কারো হাঁটু, কারো গলা, কারো মুখ পর্যন্ত পৌঁছাবে। আমল যেমন হবে তেমনই কষ্ট হবে, ঘাম নিদারুণ দুর্গন্ধযুক্ত হবে। এই অবস্থায় অনেক সময় অতিবাহিত হবে। পঞ্চাশ হাজার বছরের একটি দিন হবে এবং এই অবস্থায় অর্ধেক সময় কেটে যাবে। মানুষ এই দুর্দশা থেকে মুক্তির জন্য সুপারিশ খুঁজবে। সবাই মিলে হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবেন, তিনি হজরত নূহ আলাইহিসসালামের কাছে পাঠাবেন, তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পাঠাবেন, হজরত ইব্রাহিম হজরত মুসা আলাইহিসসালামের কাছে পাঠাবেন, হজরত মুসা হজরত ঈসা আলাইহিসসালামের কাছে পাঠাবেন, হজরত ঈসা আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাবেন। যখন মানুষ তার কাছে সুপারিশের জন্য ফরিয়াদ করবে, তিনি বলবেন, আমি এর জন্য প্রস্তুত। তিনি আল্লাহর দরবারে সিজদা করবেন। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলো, বলো শোনা হবে, চাও দেওয়া হবে, সুপারিশ করো কবুল হবে। তখন হিসাব শুরু হবে।
আমল তোল করা হবে। হাত পা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবং যে জমিনে আমল করা হয়েছিল সবই সাক্ষ্য দেবে। কেউ সাহায্যকারী পাবে না। বাপ ছেলের কাজে আসবে না, ছেলে বাপের কাজে আসবে না। আমল জিজ্ঞাসা করা হবে। জীবনের সব কাজ সামনে থাকবে। পাপ অস্বীকার করা যাবে না, কোথাও থেকে নেকি পাওয়া যাবে না। এই অসহায় মুহূর্তে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য করবেন এবং তার অনুসারীদের জন্য সুপারিশ করবেন। তার সুপারিশ বিভিন্ন প্রকার হবে। অনেকে তার সুপারিশে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। যারা দোজখের যোগ্য হবে তাদের অনেকে তার সুপারিশে দোজখ থেকে রক্ষা পাবে।
যে পাপী মুসলমান দোজখে গিয়ে থাকবে, তারাও তার সুপারিশে দোজখ থেকে বের হয়ে জান্নাতে যাবে। জান্নাতীদের দরজা তার সুপারিশে আরও উন্নত করা হবে। তার পাশাপাশি অন্যান্য নবী, সাহাবা, আলেম, অলি, শহীদ, হাফেজ ও হাজ্জিরাও সুপারিশ করবেন। যদি কেউ দুনিয়ায় কোনো আলেমকে অজুর পানি এনে দিয়ে থাকে, সে তাও স্মরণ করিয়ে সুপারিশের জন্য বলবে। কিয়ামতের দিন, যা পঞ্চাশ হাজার বছরের দিন হবে, তার কষ্ট অসহনীয় হবে। কিন্তু নবী, অলি ও সালেহিনদের জন্য এই দিন এত হালকা করা হবে যে মনে হবে এক ফরজ নামাজের সময় লেগেছে বা তার চেয়েও কম। কারোর জন্য পলক ফেলার মতো সময় সব শেষ হয়ে যাবে। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। এরপর মানুষকে চিরস্থায়ী গৃহে যেতে হবে। কেউ আরামের ঘর পাবে, যার সুখ আনন্দের কোনো সীমা নেই, এটি জান্নাত। কেউ কষ্টের ঘরে যাবে, যার কষ্টের কোনো সীমা নেই, এটি জাহান্নাম বা দোজখ। এগুলোর অস্বীকারী কাফির। জান্নাত ও দোজখ ইতোমধ্যে সৃষ্ট, কিয়ামতের দিন সৃষ্ট হবে না। কিয়ামত, হাসর, হিসাব, সোয়াব, আজাব, জান্নাত, দোজখ, এর মানে মুসলমানদের মাঝে যা প্রচলিত তাই। যে এগুলোকে সত্য বলে কিন্তু ভিন্ন মানে করে, সে মুনকির, মুনকির কাফির। কিয়ামত অবশ্যই আসবে, এর অস্বীকারী কাফির। হাসর রুহ ও দেহ উভয়ের হবে। যে বলে শুধু রুহ উঠবে, দেহ জীবিত হবে না, সে কাফির। দুনিয়ায় যে রুহ যে দেহে ছিল, সেই রুহ সেই দেহেই হাসর হবে, নতুন দেহে রুহ প্রবেশ করবে না। দেহের অংশগুলো মৃত্যুর পর ছড়িয়ে গেলেও আল্লাহ কিয়ামতের দিন সেগুলো একত্র করে জীবিত করবেন। হিসাব সত্য, আমলের হিসাব হবে। মিজান সত্য, এটি একটি দাড়ি পাল্লা যার দুটি পাল্লা থাকবে, এতে ভালো মন্দ আমল তোল করা হবে। পুলসিরাত সত্য, এটি জাহান্নামের উপর একটি সেতু যা চুলের চেয়ে সরু এবং তলোয়ারের চেয়ে ধারালো। এটি জান্নাতের পথ, সবাইকে এর উপর দিয়ে চলতে হবে। কাফির পার হতে পারবে না, জাহান্নামে পড়ে যাবে। মুসলমান পার হয়ে যাবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত, কেউ দ্রুত হাওয়ার মতো, কেউ দ্রুত ঘোড়ার মতো, কেউ ধীরে ধীরে, কেউ হোঁচট খেয়ে কাঁপতে কাঁপতে পার হবে। আমল যত ভালো হবে তত দ্রুত পার হবে।
হাউজে কাউসার, যা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে তা সত্য। এর দৈর্ঘ্য ও প্রস্থ এক মাসের পথের সমান। এর কিনারা সোনার মতির গম্বুজ রয়েছে। এর তলদেশ মেশকের, পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এবং মেশকের চেয়ে সুগন্ধি। যে একবার এর পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। এর পানির পাত্র তারার চেয়েও বেশি। জান্নাত থেকে দুটি নহর প্রবাহিত, একটি সোনার, অপরটি রূপার। মাকামে মাহমুদ, যা আল্লাহ তার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেবেন, সেখানে আগে পিছে সবাই তার প্রশংসা করবে।
লিওয়াউল হামদ একটি পতাকা যা কিয়ামতের দিন আমাদের নবীকে দেওয়া হবে। এর নিচে হজরত আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত সকল মুসলমান নবী অলি জমায়েত হবে। জান্নাত একটি বিশাল সুন্দর বাড়ি যা আল্লাহ মুসলমানদের জন্য সৃষ্ট করেছেন। এর দেয়াল সোনার উপর ইট ও মেশকের মাটি দিয়ে তৈরি। মাটি জাফরান ও আম্বরের, নুড়ির পরিবর্তে মতি ও রত্ন। এতে জান্নাতীদের জন্য হীরা, রত্ন ও মতির তৈরি অত্যন্ত সুন্দর মহল ও তাঁবু রয়েছে। জান্নাতে একশোটি স্তর, প্রতিটি স্তরের প্রস্থ আকাশ পৃথিবীর দূরত্বের সমান। দরজাগুলো এত প্রশস্ত যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দ্রুত ঘোড়ায় সত্তর বছর লাগবে। জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কারো কল্পনায়ও আসে না। নানা রকম ফল, মিষ্টি, দুধ, মধু, জান্নাতি শরাব যাতে গন্ধ বা নেশা নেই, উৎকৃষ্ট খাবার, পোশাক যা দুনিয়ায় কখনো কারো নসিব হয়নি তা জান্নাতীদের মিলবে। সেবার জন্য হাজারো সুন্দর গোলাম এবং সঙ্গের জন্য শত শত হুর মিলবে, যারা এত সুন্দর যে দুনিয়ার দিকে তাকালে তাদের সৌন্দর্যে সবাই অজ্ঞান হয়ে যাবে। জান্নাতে ঘুম, রোগ, ভয়, মৃত্যু বা কোনো কষ্ট থাকবে না। প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহর দিদার। দোজখও একটি বাড়ি যেখানে অন্ধকার, তীব্র কালো আগুন যাতে আলো নেই। এটি কাফির ও মুনাফিকদের জন্য সৃষ্ট। কাফিররা এতে চিরকাল বন্দী থাকবে। আগুন সব সময় জ্বলবে। জাহান্নামের আগুন এত তীব্র যে সুইয়ের ছিদ্র পরিমাণ খোলা হলে পৃথিবীর সবাই গরমে মারা যাবে। জাহান্নামের দারোগা দুনিয়ায় এলে তার ভয়ঙ্কর চেহারায় সবার প্রাণ বেরিয়ে যাবে। জাহান্নামীদের নানা ধরনের শাস্তি দেওয়া হবে। বড় বড় সাপ বিচ্ছু কামড়াবে, ভারী হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করা হবে, তীব্র ক্ষুধা তৃষ্ণায় খোলতা তেলের তলানি ও পুঁজ পান করতে হবে, কাঁটাযুক্ত ফল খেতে গিয়ে তা গলায় আটকে যাবে, পানি চাইলে খোলতা পানি দেওয়া হবে যা আধ প্রান্ত ছিন্ন ভিন্ন করবে। তৃষ্ণা এত প্রবল হবে যে উটের মতো তারা এই পানিতে পড়ে যাবে। আজাবে অতিষ্ঠ হয়ে মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু আসবে না। তারা জাহান্নামের দারোগা হজরত মালিক আলাইহিস সালামকে ডেকে বলবে, তোমার রবের কাছে আমাদের ধ্বংস করে দাও। হজরত মালিক হাজার বছর পর্যন্ত উত্তর দেবেন না। হাজার বছর পর বলবেন, আমাকে কি বলছো? তাকে বলো যার অবাধ্যতা করেছ। তারপর তারা হাজার বছর ধরে আল্লাহর রহমতের নামে ডাকবে, কিন্তু তিনি উত্তর দেবেন না। অবশেষে বলবেন, দূর হও, জাহান্নামে থাকো, আমার সাথে কথা বলো না। তখন কাফিররা সব আশা হারিয়ে গাধার মতো চিৎকার করে কাঁদবে। প্রথমে অশ্রু ঝরবে, অশ্রু শেষ হলে রক্ত কাঁদবে। কান্নার রক্ত ও পুঁজ এত হবে যে তাতে নৌকা ভাসবে।
জাহান্নামীদের চেহারা এত ভয়ঙ্কর হবে যে দুনিয়ায় আনলে সবাই মারা যাবে। শেষে প্রত্যেক কাফেরকে তার কুফরের পরিমাণ অনুযায়ী একটি সিন্দুকে বন্দী করা হবে। আগুন জ্বালানো হবে, সিন্দুকের কপাট লাগানো হবে। এই সিন্দুক আরেকটি সিন্দুকে রাখা হবে, তার মাঝে আগুন জ্বালানো হবে। এভাবে আরেকটি সিন্দুকে রেখে আগুনের কপাট লাগানো হবে। তখন প্রত্যেক কাফের ভাববে এর বাইরে আর কোনো আগুন নেই, এটিই চূড়ান্ত শাস্তি এবং এই শাস্তি চিরকাল চলবে, কখনো শেষ হবে না।
যখন জান্নাতীরা জান্নাতে পৌঁছে যাবে এবং দোজকে শুধু তারাই থাকবে যাদের চিরকাল থাকতে হবে, তখন জান্নাত ও দোজকের মাঝে মৃত্যুকে ভেড়ার আকারে দাঁড় করানো হবে। একজন ঘোষক জান্নাতীদের ডাকবে, তারা ভয় তাকাবে, হয়তো জান্নাত থেকে বের হওয়ার নির্দেশ হবে। তারপর জাহান্নামীদের ডাকবে, তারা খুশি হয়ে তাকাবে, হয়তো এই দুর্দশা থেকে মুক্তির নির্দেশ হবে। তাদের জিজ্ঞাসা করা হবে, একে চিনো? সবাই বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর তা জবাই করা হবে এবং বলা হবে, হে জান্নাতীরা, এখন চিরকালের জীবন, মৃত্যু নেই। হে জাহান্নামীরা, এখন চিরকালের জীবন, মৃত্যু নেই। তখন জান্নাতীদের আনন্দের উপর আনন্দ হবে আর জাহান্নামীদের দুঃখের উপর দুঃখ। এই বিবরণে কেয়ামতের কিছু নিদর্শন বর্ণনা করা হলো। এর মধ্যে কিছু প্রকাশ পেয়েছে, কিছু বাকি আছে। যখন সব নিদর্শন পূর্ণ হবে এবং মুসলমানদের বগলের নিচ দিয়ে সেই সুগন্ধি হাওয়া বয়ে যাবে, তখন সকল মুসলমানের মৃত্যু হবে। এরপর চল্লিশ বছর এমন সময় অতিবাহিত হবে যখন কোনো সন্তান জন্মাবে না, তখন শুধু কাফিররাই থাকবে। এই বিবরণটি সম্পূর্ণ পড়ার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন।